হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক প্রথম ধাপে ভর্তি হতে পারোনি, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। দ্বিতীয় ধাপে ভর্তি নিচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ভর্তিতে কিভাবে ভর্তি হবা, কারা কারা ভর্তি হতে পারবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। তো চলো জেনে আসি। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে দ্বিতীয় ধাপে ভর্তি কার্যক্রম শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ভর্তিচ্ছুদের যারা প্রথম ধাপে আবেদন করতে পারেনি অথবা প্রাথমিক আবেদন করেও কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়নি, এসব শিক্ষার্থীরা এ ধাপে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। রবিবার তিরিশে জুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহ দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিক আবেদন করতে পারেনি অথবা আবেদন করেও কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই ভর্তি কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন সাতই জুলাই বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরোই জুলাই রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশত পঞ্চাশ টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি ষোলোই জুলাইয়ের মধ্যে অবশ্যই উক্ত কলেজে জমা দিতে হবে। এতে আরও বলা হয়, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি কার্যক্রমে প্রথম পর্যায়ের যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছে, সেই সকল শিক্ষার্থীর দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না, তবে তাদের মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে পাঁচটি কলেজে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে আবেদন করতে হবে। চলতি শিক্ষাবর্ষে এর আগে গত একুশে জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়। পরে বাইশে জানুয়ারি থেকে ভর্তির আবেদন শুরু হয়, চলে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষ থেকে প্রথমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার পরিবর্তে এসএসসি ও এইচএসসি ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি শুরু হয়। প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্সের ভর্তির বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। যারা প্রথম ধাপে ভর্তি হতে পারোনি কিংবা প্রথম ধাপে আবেদন করতে পারোনি আর আবেদন করেও কলেজের নিশ্চয়ন পাওনি, তারা মূলত দ্বিতীয় ধাপে ভর্তির জন্য আবেদন করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবা। আর ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।